বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ আলামিন। আপনারা জানেন যে Top 8 Collection প্রতিনিয়তই নতুন নতুন মাল নিয়ে চলে আসে, তো সেটা আজকে ব্যতিক্রম কিছু না যে আজকে নতুন একটা মাল নিয়ে চলে আসি Top 8 Collection থেকে। এই একটা প্রোডাক্ট দেখেন, দিল্লি বুটিক্সের উপরে। সামনে পূজাকে কেন্দ্র করে আমরা কিন্তু নতুন নতুন মাল আমাদের অলরেডি স্টকে চলে আসতেছে ভাইজানরা। তো আপনারা কেউ লেট না করে চলে আসবেন সে Dhaka Islampur Lion Tower lifted 7 Top 8 Collection. যদি একটু মালটা একটু দেখাই, দেখেন এটা দিল্লি বুটিক্সের হবে। এটা কিন্তু 4 পিস, একদম অল ওভার কাজ করা, প্লাস আপনার হলো রিয়েল স্টোন দিয়ে কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন, সুতা দিয়ে কাজ পাচ্ছেন। এই হলো আপনার হলো প্যানেলটা নিচের। আর এই দেখেন এটা স্লিপের কাপড়টা দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার স্লিপটা আপনারা কাজের উপরে পেয়ে যাচ্ছেন। এই হলো প্রোডাক্টটা। আর এই হলো দোপাট্টাটা দেখাই দিচ্ছি, দেখেন খুবই চমৎকার দোপাট্টার উপরে আপনারা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্কের উপরে হবে। এই হলো দোপাট্টাটা, মার্শাআল্লাহ খুবই চমৎকার। এই দেখেন স্কার্টিংটা একটু দেখেন। আর এটার ভিতরে আপনারা পাচ্ছেন হলো অল ওভার পায়জামায় কাজ করা। এই দেখেন কাজটা একটু দেখেন ভাইয়া, কাছ থেকে দেখাই দিচ্ছি কাজটা। এই ধরনের প্যানেলে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। পায়জামা কাপড় হবে আপনার একদম পিওর আরবি কটনের উপরে আপনারা পাচ্ছেন। আর এটার কালার পাচ্ছেন অনলি 4টা। এই 4টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন চারটাই খুবই চমৎকার, খুবই ওয়াও ওয়াও কালার চারটাই। এগুলোর প্রাইস খুবই কম, মার্কেট থেকে আপনার খুবই কম। আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে এগুলো প্রাইসগুলো জেনে নেবেন। এরপরে আরেকটা চলে আসছে বিপুলের, দেখেন বিপুলের একটা প্রোডাক্ট। এইটার জর্জের উপরে আপনারা পাচ্ছেন খুবই চমৎকার 6টা কালারের উপরে আপনার ভেরিয়েন্ট, এটা 6টা 6 ডিজাইন পাচ্ছেন আপনারা। এটা একটা প্রোডাক্ট আপনারা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন
এটা আছে এক সেট।
এই দেখেন জামাটা মাশাআল্লাহ খুবই একদম 3D প্রিন্টের উপরে হবে, আপনারা একদম সুতা দিয়ে কাজ করা। দেখেন কাজটা দেখেন, একদম চিকেন কারি সুতা দিয়ে কাজ করা। প্লাস আপনার হাতায় আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখাই দাও ভাইয়া, এই দেখেন হাতাটা আপনার সম্পূর্ণ কাজ করা। আর এই হলো আপনার ব্যাক পোর্শনটা দেখাই দিচ্ছি, দেখেন ভাইয়া ব্যাক পোর্শন আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ 4 পিস ইনার সহ আপনারা পাচ্ছেন এগুলো। আর এই হলো দোপাট্টাটা দেখ, দোপাট্টা একদম 3D প্রিন্টের উপরে হবে, লখনৌ স্টাইলের ওড়না। আর এই দেখেন দুই সাইডে কাটওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, অল ওভার সুতা দিয়ে কাজ করা, এটা নকশি সুতা দিয়ে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটারও সেম 6টা কালার। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে এগুলোর প্রাইসটা জেনে নেবেন। এরপরে দেখা দিচ্ছি দিল্লি বুটিক্সের আরেকটা নতুন ডিজাইন। এই ডিজাইনটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ দিল্লি বুটিক্সে দেখেন একদম রিয়েল স্টোনের কাজ করা হবে, প্লাস আপনার হলো মিরর দিয়ে কাজ করা। এটা আপনার হলো ফ্রন্ট সাইডের গলাটা দেখেন ভাইয়া, নকশি সুতার কাজ হবে, প্রায় 3-4 আপনার ভেরিয়েন্টের মতো আপনার কাজ করা আছে এটা। আর এই হলো আপনার প্যানেলটা, নিচে আপনার স্লিভে কাজ পেয়ে যাচ্ছেন। আর এই হলো দোপাট্টা, এই দোপাট্টা, এগুলো সিম্পলে খুবই চমৎকার উপর আপনারা পাচ্ছেন। এটা পাচ্ছেন আপনারা অনলি 6টা কালার আপনারা পাচ্ছেন। এই বাকি কালারগুলি দেখেন, এই ধরনের প্লাস এই ধরনের আমাদের মোটামুটি 150-200 ডিজাইন আপনার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন টপ 8 কালেকশনে। সো দেরি না করে সবাই চলে আসেন সেই বিখ্যাত ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 Collection.
ক্যাটালগ
আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, দেখেন ভাই, এটা আপনার সুতির উপরে পাচ্ছেন আপনারা। এই হলো ডিজাইনটা, একদম পিওর কটনের উপরে হবে, এগুলো হবে জিরো সিকোয়েন্সের কাজ করা, 3D print. এই প্যানেলটা দেখেন ভাই, খুবই চমৎকার প্যানেলটা, একটু গর্জিয়াসের উপরে করেছি প্যানেল। আর এটা যদি বইটা একটু দেখাই দিই, ঠিক আছে, এই দেখেন এটার বইটা, এটা খুব সুরাতে জিমাল প্রোডাক্ট। এই দেখেন 6টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, 6টা 6 ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার সেম অপশন থাকছে, দেখা যাচ্ছে আপনি 6টা মাল নিছেন, 3টা বিক্রি করছেন, 3টা রয়ে গেছে, আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। সময় 1 থেকে 1.5 মাস, এর ভিতরে আপনারা প্রোডাক্টগুলি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। দোপাট্টাটা দেখাই দিচ্ছি ভাই, এই হলো দোপাট্টাটা দেখেন, এই হলো দোপাট্টা, একদম কালারফুল দোপাট্টা হবে। দুই সাইডে আপনার কাটওয়ার্ক করা, আপনার জারি ওয়ার্ক করা পাচ্ছেন আপনারা। এই হলো দোপাট্টা, এটার সেম 6টা কালার
ইন্ডিয়ান।
পেয়ে যাচ্ছেন আপনারা। তাছাড়া আমাদের দেখেন ইন্ডিয়ান Collection দেখেন, আমাদের একদম আমাদের আলহামদুলিল্লাহ পুরো লড়ে লড়ে স্টক করা আছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলি, ঠিক আছে। তাছাড়া আমাদের পাচ্ছেন আপনি আমাদের কাছে পাকিস্তান লোন পাচ্ছেন, বুটিক্স পাচ্ছেন, এই ধরনের আমাদের অনেকগুলি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। যদি দেখাই দেখেন সাদা ভাড়া একটা প্রোডাক্ট যদি দেখাই দিই, অনেকে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে আপনার ওই বুটিক্সের উপরে ওড়না জর্জেট, তো তাদের কাছ থেকে বলে দিচ্ছি আপনারা খুব দ্রুত চলে আসেন। এই দেখেন সম্পূর্ণ বুটিক্সের উপরে একদম গলায় কাজ করা হবে, প্যানেলে কাজ করা পাচ্ছেন আপনারা। আর অন্য হবে আপনার হলো একদম সেমি পিওর সফট ওড়না, জর্জেটের পিওর ওড়না। এই হলো দোপাট্টা। এটার অনলি আপনারা 4টা করে কালার পাচ্ছেন, দেখেন 4টা কালারে একদম মেয়েদের কালার, চুজফুল কালার, এই 4টা কালার। তো এই ধরনের আমাদের কিন্তু অনেকগুলি ডিজাইন অলরেডি চলে আসছে, ভিডিও লং হয়ে যাচ্ছে, তো দেরি না করে চলে আসবেন সেই বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7 টপ 8 Collection. সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।